হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। গলার মধ্যে আর জোর পাচ্ছি না, কারণ সকাল থেকে নয়, এখন 9টা বেজে গিয়েছে অলরেডি। তো 9টা থেকে ভিডিওটা শুরু করলাম। পড়াচ্ছিলাম, পড়িয়ে ছেড়ে দিয়ে ওদের পেছনে বকতে বকতে অনেকটা সময় চলে গিয়েছে, গলার ভয়েসও পুরো চেপে গিয়েছে। তো দেখো মাঠের দিকে যাচ্ছি মা আর বাবাকে ডাকতে। সকালে খাওয়া দাওয়া এখনও করেনি, মানে মা আর বাবু। আর কতটা রৌদ্র উঠে গিয়েছে দেখতে পাচ্ছ, এতটা রৌদ্র উঠে গিয়েছে, এখনও পর্যন্ত বাড়িতে আসেনি। তো ওই জন্য আমি ডাকতে যাচ্ছি, ডেকে নিয়ে এসে মা বাবু আমরা তিনজনে খেয়ে নেবো। আর বৌদি তো রয়েছে, বৌদিও খায়নি। তো চলো আগে মা বাবুকে ডেকে নিই, পরে আসছি, পরে এসে কথা হচ্ছে তাদের সাথে।
দেখো বন্ধুরা, 9:30টার সময় চলে যাচ্ছি মাঠে বাবা মাকে ডাকতে, তোমাদের তো বললামই। তো বাবা মা দেখো ওখানে ধান কাটছে। তো ধান কাটাটা প্রায় শেষের পথে। দেখো পুরো মাঠে একদম ধান কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছু পরিমাণ বাঁধাও হয়ে গিয়েছে, মানে বাঁধা কাটা দুটোই একসাথে হচ্ছে। কারণ কি বলতো, সামনেই বৃষ্টি হওয়ার মরশুম।
ও মা, ভাত খাবে চলো, তাই ভাত খাবে চলো, 10টা বাজে।
তারপরে দেখো মাদেরকে খাওয়ার জন্য ডাক দিলাম, কিন্তু এইটুকুই না শেষ করে আর মা আর বাবু কেউই আসবে না। তার জন্য যদি 10টাও বাজে বাজবে আর 11টা বাজে বাজবে, ওই জন্য আর আসলো না। আর মাঠের দিকটায় রৌদ্র তো প্রচণ্ড রয়েছে, কিন্তু আজকে রয়েছে ঝোড়ো হাওয়া। দেখো দেখতেই পাচ্ছ ভালোই কিন্তু বাতাসও রয়েছে। বাতাসের জন্য ওই জন্য বলছে যে আর একটুখানি বাকি আছে, ওটা করে নিই। তো মা বাবা মাঠ থেকে আসতে আমরা সবাই মিলে একসঙ্গে সকালের খাবার খেয়ে নিয়েছিলাম। সেই প্রত্যেক দিনের মতনই তোমাদের তো দেখিয়েছিলাম, মানে গত ব্লগগুলোতে আলু সেদ্ধ, মানে আলু মাখা, ভাত, ডিম সেদ্ধ, এইগুলোই থাকে সকালের মেনুতে। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে মা বাবা যেহেতু ধান কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, ভাবলাম আজকে পুকুর থেকে চুনো মাছ ধরবো, একদম যে ছোটো ছোটো মাছগুলো। প্রত্যেক দিন বড় মাছ খেতে খেতে না একদম আর ভালোই লাগছে না বড় মাছ খাওয়ার প্রতি। তো ওই জন্য আমি আর মা ঠিক করেছি আজকের মশারি যেটা হয় না, মশারি ছেঁকা দিয়ে যে একদম চুনোপুঁটি কচি কচি মাছগুলো হয়, সেই কচি কচি মাছগুলো ধরে নেব। তো ওই জন্য আমি আর মা নেমে গিয়েছি জলে। আর আমাদের পুকুরটা তো এমনিই লম্বা, তোমরা তো দেখেইছো, লম্বা পুকুরে যেটা দুটো ভাগ না, তো দুটো ভাগের একটা ভাগে নেমে গিয়েছি আমি আর মা। তো নেমে গিয়ে দেখো টানা দিচ্ছি, ছোটো ছোটো মৌটি মাছের বাচ্চা পড়ছে। আর পড়ছে কি বলো তো, হচ্ছে কী মাছ বলি ওটা, বেলে মাছ যেটা, তো বেলে মাছের ছোট বাচ্চাও কিন্তু পড়ছে। এই ছোট মাছ ধরার জন্য নেমেছি, বড় মাছ একদমই আজকে নেব না, আর বড় মাছ খাবোও না। আর দাদাও আজকে বাজার থেকে মাছ আনবে না বলেছে, তো ওই জন্য ভাবনা চিন্তা সব কিছু করেই মা আর আমি নেমে গিয়েছি। তো দেখি পাই কি না। আর যেহেতু জল কমে গিয়েছে, আর আমাদের গ্রামের দিকের পুকুরগুলোতে ছোটো মাছের কিন্তু প্রবণতা থাকে এই গরমের দিনে, কারণ ছোটো মাছের ছোটো ছোটো বাচ্চাও হয়, আর মৌটি মাছও এই সময় ডিম থাকে। দেখো এই যে ছোটো ছোটো মাছ, চিংড়ি মাছ রয়েছে এর সঙ্গে, তারপরে যেটা তোমাদেরকে বললাম যে মৌটি মাছ, মৌটি মাছের বাচ্চা, বেলে মাছের বাচ্চা, এই যে একদমই ছোটো ছোটো মাছ। ছোটো মাছের আজকে মানে কি বলবো ঝাল চচ্চড়ি, গামাখা এইগুলো খাবো, বা হচ্ছে হয় না একদম মেখে তুলে দেওয়া, তো এই যে ব্যাপারগুলো অনেকে বলে বাটি চচ্চড়ি, তো বিভিন্ন রকমের নাম রয়েছে। সমস্ত মশলা দিয়ে মৌটি মাছ মাখিয়ে কড়াইয়ের মধ্যে দেওয়া, সেটাও বেশ ভালো লাগে খেতে। তো দেখো আমি না পারছি না জলের মধ্যে সেইভাবে টান দিতে, টেনে টেনে একদমই ধারের দিকে নিয়ে যেতে পারছি না, তো ওই জন্য মাও আমাকে কিন্তু বকা দিচ্ছে ভালো রকম। লাস্টে অবশেষে আমাদের এই অবস্থা দেখে দাদা ভাবলো যে আমিও নেমে যাই। তো দাদা যেহেতু বাজার থেকে চলে এসেছিলো, দাদাও দেখো এখানে ঝাঁপ দিয়ে জলে নেমে গেল। আর এই যে আমাদের পুকুরের পাড় থেকে তো একদম রাস্তা হয়েছে, দেখেছো এইভাবে পাইলিং করেছে। তো জানি না কতদিন থাকবে বস্তার ভেতরে মাটি, আবার যখন জল হবে না বস্তার ভেতরের মাটিগুলো কিন্তু গুলে গুলে চলে যাবে, মানে জলে গুলে যাবে আর কি মাটিগুলো। তো সে যাই হোক, অবশেষে দাদা হেল্প করছে সব শেষে এসে আমাকে আর মাকে এইভাবে কিন্তু টান দিয়ে তোলা হচ্ছে। আর গাছের পাতা পাশে রয়েছে, তো মানে মানে পাশে গাছ রয়েছে, গাছের পাতাও কিন্তু পুকুরে ভালো মতনই পড়েছে দেখা যাচ্ছে। দেখো এই যে মাছ পেয়েছি অনেকগুলো, ছোটো মাছ, বড় মাছ তো নেবো না বলেছি, তো ছোটো মাছ পেয়েছি। এগুলো কিন্তু মানে পাতার মধ্যে একদম পুরো মিশে গিয়েছে, পাতাগুলো পরিষ্কার করে তারপরে তুলে নেবো। আর বৌদি রয়েছে এখানে মাছ কুড়িয়ে নিচ্ছে, এই যে বালতির মধ্যে মাছ নিয়ে নিচ্ছে। দাদা দেখো বড় মাছগুলো ছেড়ে দিচ্ছে, আর একদমই ছোটো ছোটো পুচকে পুচকে মাছগুলো আজকে নেওয়া হচ্ছে। আমরা যেখানে থাকি মানে আমাদের গ্রামটা সত্যিই একদম অন্যরকম, মানে কি বলবো সুন্দরবন মানে বুঝতেই পারছো, একদম অন্যরকম গ্রাম। তো ওইখান থেকে এই যে এরকমভাবে মানে যে প্রাকৃতিক পরিবেশগুলো বেশ মধুময়, একটা হয় না দৃষ্টি মধুর, জানি না তোমাদের কেমন লাগছে। মানে আমি বরাবরই গ্রামে জন্মেও অনেক মানে কি বলবো অনেক হ্যাপি ফিল করি যে সত্যি এই সোনার বাংলা এরকমই হয়। <laughs> তো দেখো একই কথা আবারও বলবো যে বড় মাছ আজকে নেবই না। এই দেখো কাতলা মাছ পড়ে গিয়েছিলো এখানে, আর সঙ্গে হচ্ছে ছোটো ছোটো রূপচাঁদ মাছের বাচ্চা, ওইগুলো দেখো ছেড়ে দিচ্ছি সব, একদম পুরো টপ টপ করে ছেড়ে দিতে হচ্ছে, নাহলে কিন্তু মরে যাবে। আর এই সব মাছ বেশিক্ষণ জলের উপরে তুলে রাখা যায় না, তো ওই জন্য দেখো ঝপঝপ করে ছেড়ে দিয়ে চুনো মাছগুলো এখানে নিয়ে নিচ্ছি। মাছ ধরার পর্ব শেষ করে নেবো। আর জলও প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছে, আজকে কলের জলে স্নান করে নিতে হবে। যে কলের জল তোলা আছে বাথরুমের মধ্যে, তো কলের জলে স্নান করে নেবো। কলের জলে স্নান করে নিয়ে তারপরে আবার এই ছোটো মাছ কেটে উঠতে হবে, কারণ বৌদি একা তো পারবেই না। আর তার উপরে আজকে হয়ে গিয়েছে অনেকটা বেলা, মা বাবু তো একদমই মাঠ থেকে আসতে চাইছিল না, তো ওই জন্য এসে খেয়ে দিয়ে উঠতে উঠতেই হয়ে গিয়েছিলো অনেকটা বেলা। তো দেখো একটাই জাস্ট ছোটো ফলি মাছ নেওয়া হয়েছে, একটা শোল মাছ পেয়েছিল দাদা, সেটা নেওয়া হয়েছে। সব শেষে বাড়ি যাওয়ার মুখে, মানে ওই যে বাড়ি, ওই যে পুকুরটা দেখেছো, মাঝখান থেকে একদম বাঁধ দেওয়া, এদিকটা একটা ভাগ ওই দিকটা একটা ভাগ। জল যখন কমে যায় ভাগগুলো মনে হয় আর কি তখন, যে এদিকটা একটা ভাগ রয়েছে আর ওদিকটা একটা ভাগ রয়েছে। আর যখন জল পুরো ভরা থাকে বর্ষাকালে কিছুই বুঝতে পারবে না, টোটালি একটা পুকুর মনে হবে পুরোটাকে। তো দেখো এখানে পুকুরে তো পালা দেওয়া থাকে, কারণ জল একদমই কমে গিয়েছে, মাছগুলো কোথায় থাকবে বলো এই গরমে, তো পালা ধরে ধরেই থাকে মাছ, তো ওই জন্য পালাগুলো এইভাবে ঝাঁপিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর আমি আর মা যাওয়ার পথে এই যে একটা লাস্ট টান দিয়ে চলে যাচ্ছি, হয়ে গিয়েছে 12টা, আর একদমই অপেক্ষা করা যাবে না, বৌদিও তাড়া দিচ্ছে। আর ওই পুকুরটা দেখো একটা কি বলবো, ছাওয়ার জায়গা করে দিয়েছে, যাতে মাছরা ওখানে গিয়ে একটু আশ্রয় নেয়, দাদাই করে দিয়েছে, কারণ এত রোদে আর অল্প যেহেতু জল ওই জন্য। তো দেখো সবশেষে স্নান টান করে চলে এসেছি। আর এই যে কত চুনো মাছ ধরেছি দেখো, এর মধ্যে চিংড়ি মাছও রয়েছে অনেক। জানো তো বন্ধুরা, পুকুরের চিংড়ি মাছ কিন্তু আলাদা রকম একটা টেস্ট, খুব ভালো লাগে খেতে। প্রত্যেকটা মাছকে বেছে আলাদা করে নিচ্ছি। তো একদিকে দিচ্ছি মৌটি মাছ, আর একদিকে দিচ্ছি হচ্ছে ওই যে বললাম বেলে মাছের বাচ্চা দেখেছো, ওই গামলার মধ্যে দিচ্ছি। তো ওটা বেলে মাছের বাচ্চাগুলো না একদম পেঁয়াজ রসুন দিয়ে মা একটা বেশ ভালো জিনিস বানাবে, আর মৌটি মাছগুলো তো সমস্ত মশলা মাখিয়ে করবে, তো ওই জন্য সব আলাদা করে নিচ্ছি। আমি আর বৌদি এই দিকটা কেটে বেছে নিচ্ছি, মা ওই দিকটা ঠাকুর ঘরে গিয়েছে, আমি স্নান করে ঠাকুর ঘরে গেলাম না, মা গিয়েছে, আর এই মাছগুলো আমরা দুজনে মিলে বেছে নিচ্ছি। সব শেষে দাদা কিন্তু একটা কই মাছও পেয়েছিল, এই যে দেখো কই মাছও রয়েছে। আর বড় মাছের পর্ব তো একদমই নেই। এই মাছগুলো কেটে বেছে স্নান করে, এই সরি স্নান করে কেন, স্নান তো করা হয়ে গেছে, কেটে বেছে রান্না করে উঠতে উঠতেই আজকে আমাদের 3টে বেজে যাবে এরকম। ছোটো মাছ কাটতে অনেকটা সময় লাগে। থালায় করে নিয়ে নিয়েছি দেখো, থালায় করে মাছ এরকমভাবে টিপে নিতে কিন্তু বেশ ভালো হয়। আর একদম উপরের ভাসা জলের মাছ, কোনো রকম কোনো মানে নোংরা বা কোনো কিছুই নেই, কাদা ওরকম কোনো কিছুই নেই, একদম পরিষ্কার মাছ। জাস্ট একদম পেট থেকে মানে একদম মানে পেটটা চেপে পেটের ভেতরে পোঁটাটা বের করে দিয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছে একেবারে। আর একদম ওপরের জলের ভাসা মাছ যেহেতু, সেরকম আর কোনো কিছু নোংরা কিন্তু এর মধ্যে নেই। আর চিংড়ি মাছগুলো দেখো একদিকে আলাদা করে বেছে রেখেছি, ওটা চিংড়ি মাছও একটা যা হোক কিছুর মধ্যে দিয়ে একটা তরকারি হবে, কারণ পুকুরের চিংড়ি তোমাদের বললামই বেশ ভালো লাগে খেতে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলে আসছি, বিকেলে এসে কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, বিকেলে বেরিয়ে পড়েছি জলের বালতি নিয়ে, কলসি নিয়ে কলে চলে যাচ্ছি। কলে গিয়ে জল ভরে নেবো। এখানে কলে প্রচণ্ড ভিড় থাকে আজকের, ওই জন্য সকালের টাইমটা একটু জল এনে নিয়েছিলাম। সকালের টাইমটা বলতে ওই যে বললাম তোমাদেরকে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি আর মা জল নিয়ে এসে তারপরে পুকুরে মাছ ধরতে নেমেছিলাম। তো ওই জন্য দুটো বালতি নিয়ে এসেছি আর একটা কলসি নিয়ে এসেছি। একটা বালতি মা নিয়ে চলে গেছে, আর একটা কলসি রয়েছে, আর একটা বালতি ভরে নেবো। আর একদম রাস্তার পাশেই আমাদের কলটা, তোমরা তো দেখেইছো, এর একদম অনেক আগের ব্লগগুলো মানে ব্লগে আমি দেখিয়েছি, রাস্তার পাশেই আমাদের জলের কলটা। আর এটা হচ্ছে টাইমের জলের কল। আমাদের এখানে জলের সমস্যাটা একটু রয়েছে এই গরমের সময়, তো টাইমে ছাড়া জল দেয় না, নির্দিষ্ট টাইমে আসতে হবে কলে, নয়তো কিন্তু জলটা পাওয়া যাবে না। তো চলো, এখানে বালতিটা ভর্তি হয়ে গিয়েছে আমার, কলসিটা নিয়ে আর বালতিটা নিয়ে বাড়ি চলে গেলে আবার মাঠের দিকে যেতে হবে, কারণ মাঠে মার গরু রয়েছে, সেটা একটা বড় চাপের জিনিস। আজকের বাবা নেই, বাবা আজকে গেছে মিটিংয়ে, তো ওই জন্য গরুগুলো আমাকে আর মাকেই আনতে হবে আজকে। আর মা তো একা পারেই না, কারণ মাঠে যেহেতু ধান রয়েছে, ধানটা না থাকলে কোনো অসুবিধা হতো না। তো চলো কলসি নিয়ে আর বালতি নিয়ে একদম সোজা বাড়ি চলে যাব।
শুভ বিকেল জানাই আমার পরিবারের সকলকে। তো কল থেকে তো জল নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে পেলে। তো জল নিয়ে এসে এত প্রচণ্ড গরম লাগছে যে মাঠের দিকে একটু না আসলে আর হচ্ছিল না। আর এই যে দেখো একদম সমস্ত ধান কাটা আজকের কমপ্লিট, ধান বাঁধাও হয়ে গিয়েছে অনেকটা। যেগুলো আজকে কেটেছে সেগুলো বাঁধা হয়নি, আর বাকি যেগুলো অনেকদিন আগে কেটেছিল মানে কাল পরশু, তো সেগুলো কিন্তু বাঁধা হয়ে গিয়েছে। তো দেখো মাঠের ধান তো কাটা হয়ে গিয়েছে, তোমাদের তো বললামই। আর দেখো এক পা দুপা করতে করতে আমি মাঠের অনেকটা মাঝখানে চলে এসেছি। আর যেহেতু গরু রয়েছে মাঠে, তো গরু টরু মানে কি বলবো অনেক দিন তোমাদেরকে দেখাইনি, তো ওই জন্য ভাবলাম আজকে যাই। আর দেখো আমার অবস্থা খুবই খারাপ, চুল আজকে একদমই আঁচড়ানোর সময় পাইনি, তারপর প্রচণ্ড বাতাস হচ্ছে, প্রচণ্ড। এই যে দেখো বিস্তীর্ণ মাঠ একদম, আর এই মাঠের মাঝখানে হাওয়া হবে না তাই কি হয় বলো। আর এমনিতে আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, তার উপরে চুলের পুরো অবস্থা খুবই খারাপ, শ্যাম্পু দেওয়া হয়নি আজকে, মানে তোমরা দেখলেই তো যে মাছ ধরার পর্ব চলছিল, জল পুরো নোংরা হয়ে গিয়েছে। ঘরে পাম্পের জলে স্নান করেছি যদিও, আর তো অত বেলার সময় মানে 12টার সময় এমনি গরম হয়ে যায় জল, তো ওই জন্য আর গরম জল মাথায় দিলে এমনিই হেয়ার ফলের শেষ নেই, আর তার উপরে যদি এরকমভাবে গরম জল মাথায় দিই তাহলে যে কটা আছে সে কটাও উঠে চলে যাবে। তো ওই জন্য আর শ্যাম্পু দেওয়া হয়নি, গতকালকে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করতে হবে, তো ওই জন্য চুলের এই অবস্থা। চুলে আজকে ভালো করে চ্যাপচ্যাপে করে তেল দিয়ে নেবো মার কাছ থেকে। তো চলো গরুগুলো অনেকটা দূরে দূরে আছে, গরুগুলো নিয়ে আসবো। মাও আসছে, মা এখন আসেনি, আমি একটু আগে চলে এসেছি হাওয়া খাওয়ার জন্য। চলো একটু বসে হাওয়া খেয়ে নিই, পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে।
দেখো মাঠ থেকে গরু আনতে আনতে কতটা সন্ধে হয়ে গিয়েছে, একদমই সন্ধে হয়ে গিয়েছে। আর গরু যেহেতু প্রচণ্ড এখন গরম না, গাছের তলায়ই বাঁধা থাকে। তো দেখো এদিকটায় দুটো গরু নিয়ে চলে এসেছি, ঘাসও দিয়ে দিয়েছিল মা, দুটো গরু ঘাস খাচ্ছে, আর একটা গরু একটু দূরে বেঁধেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আবার সন্ধ্যাবেলা পড়ানো রয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে কিন্তু ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।